চারজন এমন মানুষ ছিল যারা পুরা পৃথিবীকে শাসন করেছে। এদের মধ্যে দুইজন ছিল মুসলমান আর দুইজন ছিল কাফের। দুইজন মুসলমানদের একজন হচ্ছে সুলাইমান আলাইহিস সালাম। সুলাইমান আলাইহিস সালাম পুরো পৃথিবীকে কি করেছে? রাজত্ব তিনি শাসন করেছে। আমার বন্ধুগণ, দেখেন, সুলাইমান আলাইহিস সালাম তিনি পুরা পৃথিবীকে শাসন করেছে, বাদশাহিত্ব করেছে, কিন্তু তিনি কি জীবিত আছে পৃথিবীতে? জীবিত নাই, তিনিও চলে গেছেন। এই জন্য পুরা পৃথিবীতে দুইজন মুসলমান ছিল, একজন হচ্ছে সুলাইমান আলাইহিস সালাম, দ্বিতীয়জন হচ্ছে জুলকারনাইন, বাদশাহ জুলকারনাইন, বাদশাহ জুলকারনাইন, বাদশাহ সিকান্দার। এই বাদশাহ সিকান্দার কিন্তু পুরা পৃথিবীতে শাসন করেছে। এই দুজন পুরা পৃথিবীকে শাসন করেছে মুসলমানদের ভিতরে। আর দুইজন কাফেরের ভিতরে ছিল, একজন ছিল নমরুদ আর আরেকজন ছিল হচ্ছে যে বখতে নসর। একজন হচ্ছে নমরুদ, দ্বিতীয়জন হচ্ছে বখতে নসর। দেখেন, নমরুদ কিন্তু ক্ষমতা পাইয়া বলেছিল, আনা রব্বুকুমুল আ'লা, আমি হচ্ছি বড় খোদা। নমরুদ বলেছিল, আমি কিন্তু বড় খোদা। কয়, কিভাবে? কয়, আমি সব কিছু দান করতে পারি। ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন যে আমার রব হচ্ছে সবচেয়ে বড় রব। কয়, তিনি কি পারে? বলছে, আমার রব মরা মানুষকে জীবিত করে, জীবিত মানুষকে মৃত্যু দান করতে পারে। তখন নমরুদ বলেছিল, আমিও পারি। তখন কি করলো নমরুদ? দুইজন জেলখানা থেকে কয়েদি নিয়ে আসলো। কয়েদি নিয়ে আসার পরে একজন কয়েদিকে হাতে ছোরা নিয়ে, চাকু নিয়ে পেটের মধ্যে আঘাত করে দিল। আঘাত করার সঙ্গে সঙ্গে মারা গেল। নমরুদ বলছে, দেখো, আমি তাকে মৃত্যু দিয়ে দিলাম। আরেকজনকে মারতে যাবে, থেমে গেল, বলছে, যাও, তোমাকে আমি ছেড়ে দিলাম। নমরুদ বলছে, দেখো, একজনকে আমি মৃত্যু দান করলাম, একজনকে আমি জীবন দান করলাম। ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, তুমি যদি বড় খোদা হয়ে থাকো, তাহলে আমার খোদা প্রতিদিন সূর্য পূর্ব দিকে উঠায় আর পশ্চিম দিকে ডুবায়। তুমি যদি রব হয়ে থাকো, আল্লাহ হয়ে থাকো, তাহলে আজকে, আগামী কালকে তুমি সূর্য পশ্চিম দিকে উঠাবে আর পূর্ব দিকে ডুবাবে। ফাবুহিতাল্লাযী কাফার। নমরুদ মাথা নিচু করে নিল, কিন্তু ক্ষমতা নাই, পারবে কি পারবে না। তাহলে চারজন বাদশা দুনিয়ার ভিতরে রাজত্ব করেছে। এদের মধ্যে বাদশা সেকান্দার, আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, বাদশা সেকান্দার যখন মৃত্যুবরণ করে, ঘটনাটা ভালো করে শুনবেন। বাদশা সেকান্দার যখন মৃত্যুবরণ করে, তখন দুইটা ওসিয়ত করে গেল। মানুষ যখন মারা যায়, তখন ওসিয়ত করে যায়, বেটা, এই কাজটা করে দিস, বাবা, এই কাজটা করে দিস, মসজিদে অমুক একটা ফ্যান দিয়ে দিস, অমুক দিয়ে দিস। বাদশা সিকান্দার দুইটা ওসিয়ত করে গেল। এক নাম্বার ওসিয়ত হলো, 1 নম্বর ওসিয়ত হলো, আমি যখন মারা যাব তখন আমার লাশটা যেন কোনো আলেম বহন না করে, কোনো সাধারণ মানুষ বহন না করে, আমার লাশটা যেন ডাক্তার হেকিমরা যেন নিয়ে যায়। যারা ডাক্তার আছে, হেকিম আছে, আমার যেন লাশটাকে নিয়ে যায়, কোনো সাধারণ মানুষ যেন না নিয়ে যায়। দ্বিতীয় নাম্বার ওসিয়ত হলো, আমি যখন মারা যাব তখন আমার হাতটা কাফনের কাপড় থেকে বের করে রাখবে, দুই হাত। এই দুইটা ওসিয়ত করে গেল। ওসিয়ত করা যাওয়ার পরে সে মৃত্যুবরণ করলো। মৃত্যুবরণ করার পরে আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, তার ওসিয়ত অনুযায়ী তার দুইটা হাত বের করে দেওয়া হয়েছে কাফনের ভিতর থেকে। পুরা এলাকার মধ্যে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে। কবরস্থানের দিকে যখন নিয়ে যাচ্ছে তখন এলাকার মানুষ বলছে, দেখো যে বাদশা সেকেন্দার যাচ্ছে, জীবিত থাকাও ট্যাক্সের টাকা নিয়েছে, মৃত্যুবরণ করে এখন ট্যাক্সের টাকা চাই। জীবিত থাকা আমার কাছ থেকে টাকা নিয়েছে, ট্যাক্সের ভাড়া টাকা নিয়েছে, কিন্তু মৃত্যুবরণ করেও দেখো টাকা চাচ্ছে। তখন তার সন্তানরা বলল যে দেখো, আমার বাবা তোমাদের কাছে ট্যাক্সের টাকা চায় না, আমার বাবা ছিল পুরা পৃথিবী শাসন করেছে, পুরা পৃথিবীর বাদশা ছিল, কিন্তু আমার বাবা এই জন্য হাত বের করে আছে, এটাই বোঝাতে চাচ্ছে যে ও পৃথিবীর মানুষ, আমি পুরো পৃথিবীর রাজত্ব দান করেছি, রাজত্ব করেছি, কিন্তু আমি বাদশা সিকান্দার খালি হাতে চলে যাচ্ছি। বাদশা সিকান্দার খালি হাতে চলে যাচ্ছে পুরা পৃথিবীর শাসন করে। দ্বিতীয় নাম্বার যে ওসিয়ত করেছে, আমার ডাক্তার হেকিমরা যেন বহন করে নিয়ে যায়। এর মানে কি? এর মানে হলো ডাক্তার হেকিমরা এই জন্য বহন করবে, কারণ এটাই তিনি বোঝাতে চেয়েছেন যে দেখো, আমি দুনিয়াতে ছিলাম, যতটুকু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সময় দিয়েছিল, হায়াত দিয়েছিল, আমি ততদিন পৃথিবীতে ছিলাম। দেখেন যে এই ডাক্তার বহন করে নিয়ে যাচ্ছে, যে পৃথিবীর কোনো ডাক্তার, কোনো হেকিম কোনো মানুষকে বাঁচাইতে পারে না, পারে নাকি? পৃথিবীর কোনো ডাক্তার মানুষকে বাঁচাইতে পারে না। তিনি এটা প্রমাণ করে দিয়েছেন যে আমাকে ডাক্তাররা বহন করেছে, কিন্তু কোনো ডাক্তার আমাকে বাঁচাইতে পারে নাই। পৃথিবীর কোনো ডাক্তার কোনো মানুষকে বাঁচাইতে পারে না। জান নেওয়ার মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন, প্রাণ নেওয়ার মাত্র একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। এই জন্য আমার বন্ধুগণ, আমার ভাইরা, দুনিয়াতে আমি আপনি আসছি, চিরদিন থাকবো না, সকলেই চলে যাব। যত বড় রাজা বাদশা ছিল সকলেই চলে গেছে, আমিও চলে যাব। সুতরাং যাওয়ার আগে আমাকে কমপ্লিট সারেন্ডার হয়ে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন দরবারে যেতে হবে। কেমন সারেন্ডার? যেমন পুলিশ আপনাকে ধরতে গেলে যখন রিভলভার কানে লাগায় তখন সারেন্ডার হয়ে যান, ওই রকম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সারেন্ডার হয়ে যেতে হবে।